আবারও সুখবর, মধ্যবিত্তের মুখে হাসি ফুটিয়ে এক ধাক্কায় প্রচুর কমে গেল সোনার গহনার দাম। তো দর্শক, আজ কত টাকা কমেছে সোনার গহনার দাম এবং রূপোর দাম কত টাকা চলছে এবং এক ভরি সোনার দাম কত টাকা চলছে, তো সবই বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। এবং আগামী দিনে কত টাকা কমতে পারে সোনার দাম না বাড়তে পারে বিস্তারিত জানাবো। বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর প্রতিদিন সোনার দামের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবেন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমেই জানিয়ে দেবো বাইশ ক্যারেট সোনার দাম। আজকের বাজারে বাইশ ক্যারেট সোনার এক গ্রামের দাম হলো ছ হাজার ছশো কুড়ি টাকা। বাইশ ক্যারেট সোনার আট গ্রামের দাম হলো বাহান্ন হাজার নশো ষাট টাকা। বাইশ ক্যারেট সোনার দশ গ্রামের দাম হলো ছেষট্টি হাজার দুশো টাকা। বাইশ ক্যারেট সোনার একশো গ্রামের দাম হলো ছ লক্ষ বাষট্টি হাজার টাকা, যা কমেছে এক হাজার টাকা। এবার জানিয়ে দেবো চব্বিশ ক্যারেট সোনার দাম। আজকের বাজারে চব্বিশ ক্যারেট সোনার এক গ্রামের দাম হলো সাত হাজার দুশো বাইশ টাকা। চব্বিশ ক্যারেট সোনার আট গ্রামের দাম হলো সাতান্ন হাজার সাতশো ছিয়াত্তর টাকা। চব্বিশ ক্যারেট সোনার দশ গ্রামের দাম হলো বাহাত্তর হাজার দুশো কুড়ি টাকা। চব্বিশ ক্যারেট সোনার একশো গ্রামের দাম হলো সাত লক্ষ বাইশ হাজার দুশো টাকা, যা কমেছে এক হাজার একশো টাকা। এবার জানিয়ে দেবো রূপোর দাম। আজকের বাজারে এক গ্রাম রূপোর দাম একানব্বই টাকা পঞ্চাশ পয়সা, দশ গ্রাম রূপোর দাম নশো পনেরো টাকা, একশো গ্রাম রূপোর দাম ন হাজার একশো পঞ্চাশ টাকা, এক কেজি রূপোর দাম একানব্বই হাজার পাঁচশো টাকা। এবার জানিয়ে দেবো এক ভরি সোনার দাম। আজকের বাজারে বাইশ ক্যারেট সোনার অর্থাৎ গহনা সোনার এক ভরির দাম নানান ট্যাক্স বাদে সাতাত্তর হাজার একশো নব্বই টাকা।